আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা বোঝার জন্য বারোটি এমন লক্ষণের কথা বলবো যেগুলো আপনারা যদি জেনে রাখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের লিভার ঠিক আছে কিনা। এবং এই বারোটি লক্ষণ আপনাদের জেনে রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই লক্ষণগুলোই আপনার লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেই দিকে ইঙ্গিত প্রদান করে। এর সঙ্গে কিছু টিপসও আমি আপনাদেরকে শেষে শেয়ার করব যেগুলো আপনারা ফলো করলে আপনাদের লিভার কিন্তু ঠিক হবে বা লিভার ক্ষতি হওয়ার চান্সটা অনেক কমে যাবে। আপনি যদি সঠিকভাবে যত্ন গ্রহণ করেন তাহলে আপনার লিভারের সমস্যা কিন্তু নির্মূল হবে। কারণ আপনারা জানলে অবাক হবেন, লিভার আমাদের শরীরের মধ্যে এমনই একটি অর্গান যেটা নিজের থেকে রিপেয়ার বা নিজের থেকে হিল হতে পারে। অর্থাৎ লিভারের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যা নিজেই নিজেকে কিন্তু ঠিক করতে পারে, কিন্তু তার জন্য সঠিক পদক্ষেপ প্রয়োজন। সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদের একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমেরিকান লিভার ফাউন্ডেশনের রিসার্চ অনুযায়ী দেখা যাচ্ছে প্রায় পঁচিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক লোকজনই কিন্তু লিভারের সমস্যাতে আক্রান্ত। এর কারণ হচ্ছে বেশ কিছু অন্যান্য কজ বা ফ্যাক্টর রয়েছে যার জন্য আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন আপনার ডায়েট হ্যাবিটের মধ্যে ঠিক নেই, যেমন প্রক্রিয়াজাত খাবার বা ফাস্ট ফুড বা প্যাকেট জাতীয় খাবারগুলো আপনি বেশি পরিমাণে খাচ্ছেন, চিনি, অ্যাডেড সুগার যেগুলোতে রয়েছে সেগুলো ভরপুর মাত্রায় আপনার খাবারের মধ্যে রয়েছে, আপনার লাইফস্টাইল ঠিকঠাক নেই, অনেক রাত্রি জাগছেন, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠছেন, অতিরিক্ত পরিমাণে যদি আপনি মাঝে মধ্যে পেন কিলার খেয়ে থাকেন, এছাড়া কিছু ভাইরাস থেকেও কিন্তু আপনার লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই লিভার প্রবলেম হচ্ছে কিনা জানার জন্য আমাদের এই লক্ষণগুলো জানা সবথেকে গুরুত্বপূর্ণ। তাই চলুন জেনে নিই এবারে একে একে সেই লক্ষণগুলো। প্রথম যে লক্ষণের কথা বলবো যে আপনার যে মল বা স্টুল আপনার পাস হচ্ছে সেটা আপনাকে খেয়াল করতে হবে যে এর কালারটা কীরকম রয়েছে। আপনার মল বা স্টুলের রং যদি ধীরে ধীরে দেখছেন ফ্যাকাশে হচ্ছে তাহলে আপনার লিভারের সমস্যা হতে পারে। কারণ আমরা যখন খাবার খাই তখন লিভার খাবার এবং চর্বি হজম করার জন্য পিত্ত তৈরি করে, যা আমরা যখন স্টুল পাস করছি সেই মলের যে রংটা একটু বাদামি বা একটু হলদে টাইপের হয় সেই রংটা কিন্তু নিয়ে আসে এই পিত্তটা সেই সঙ্গে থাকছে বলে। কিন্তু আপনার লিভার যখন ক্ষতিগ্রস্ত অথবা লিভার ঠিকঠাক কাজ করছে না, ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, তখন কি হয় পিত্তনালীর মধ্যে পিত্তর যে প্রবাহ সেটাকে সে আটকে দেয়, সঠিকভাবে পিত্ত বাইরে আসতে পারে না এবং চর্বিকে যে হজম করার ব্যাপার সেটা কিন্তু আর তখন ঠিকঠাক হয় না। তখন আপনার মলের সঙ্গে বা স্টুলের সঙ্গে এই চর্বিগুলো আসার জন্য কিন্তু তার রংটাও চেঞ্জ হয়ে যায়। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা হয়তো আপনাদের অনেকেই খেয়াল করে থাকবেন যে স্টুল পাস করার পর দেখছেন জলের মধ্যে স্টুল ভেসে রয়েছে। তাই এরকম টাইপের লক্ষণ যদি আপনি বেশ কিছুদিন ধরে দেখতে পারেন যে আপনার মল বা স্টুলের কালার চেঞ্জ হয়েছে, তাহলে অবশ্যই সেটা আপনি গুরুত্ব দেবেন। দু নম্বর লক্ষণের কথা বলবো যে রাত্রেবেলা আপনার দৃষ্টিশক্তি হ্রাস বা রাত্রেবেলা জিনিসপত্র দেখতে অসুবিধে। এটি এমনই একটা অবস্থা যেখানে আপনার সমস্যাটা সব থেকে বেশি হবে রাত্রেবেলায়। রাত্রেবেলায় আপনার কিন্তু দেখতে প্রবলেম হবে, কারণ আমরা জানি লিভারের দায়িত্ব হলো আমাদের শরীরের যে টক্সিনগুলো রয়েছে সেগুলোকে ফিল্টার করা।
এবং প্রোটিন তৈরি করা, যার মধ্যে রেটিনল বাইন্ডিং প্রোটিনও রয়েছে। এবং এটা আমরাও জানি যে ভিটামিন এর সঙ্গে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লিভার যদি আপনার ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভিটামিন এ আপনার শরীরে সঠিকভাবে কিন্তু ব্যালেন্সটা থাকবে না এবং ভিটামিন এ আমাদের চোখের উপরে কিন্তু সবথেকে বেশি এফেক্টিভনেস বা এর কার্যকারিতা রয়েছে। তাই ভিটামিন এর যদি অভাব বা ঘাটতি বা সমস্যা দেখা যায় তাহলে সেক্ষেত্রে আপনার দৃষ্টিশক্তি দুর্বল হবে, বিশেষ করে রাত্রেবেলা। তৃতীয় যে লক্ষণের কথা বলবো সেটা হলো আপনার পা ফুলে যাওয়া, বিশেষ করে ডান দিকের পা যদি ফুলে যায়। লিভারের ক্ষতির ফলে পেরিফেরাল ইডিমা নামক এক ধরনের অবস্থা সৃষ্টি হয়, যার কারণে আমাদের পা ফুলতে থাকে। লিভার ক্ষতিগ্রস্ত হলে পর্যাপ্ত পরিমাণে যে অ্যালবুমিনের ব্যাপারটা থাকে সেটা কিন্তু ঠিকঠাকভাবে আর হতে পারে না। অ্যালবুমিন এমনই একটি প্রোটিন যা আমাদের শরীরে তরলের যে ভারসাম্য সেটাকে ঠিক রাখতে সাহায্য করে এবং এই তরলের ভারসাম্য ঠিক রাখার ব্যাপার যে অ্যালবুমিন করছে, সেই অ্যালবুমিনই যখন গন্ডগোল হচ্ছে তখন আপনার শরীরে তরল বা ফ্লুইডের যে ভারসাম্যটা সেটা কিন্তু আর ঠিকঠাক থাকছে না, যার ফলে কি হচ্ছে শরীরের নিচের অংশে ধীরে ধীরে এই ফ্লুইড বা তরলগুলো জমতে থাকছে এবং আপনার পায়ে ফোলা ভাব তৈরি হচ্ছে। এবং এটা কিন্তু দুটো পায়েই হতে পারে, তবে অনেক সময় দেখা গেছে যে ডান দিকের পাতে আগে শুরু হয় বা বেশি দেখা যায়। ভিডিওটি যদি আপনাদের এখনও পর্যন্ত ভালো লেগে থাকে এবং উপভোগ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করবেন, যাতে পরবর্তীকালে এরকম health related informative video publish হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চার নম্বর এবারে যে লক্ষণের কথা বলবো সেটা আপনাদের চোখে দেখা যাবে। চোখের পাতার চারপাশে সাদা অথবা হলুদ রঙের যে একটা দাগ বা আস্তরণ তৈরি হবে, এটাও কিন্তু লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য হতে পারে। অথবা চোখের পাতার চারপাশে ছোট ছোট প্যাকেট টাইপের অংশ তৈরি হয়, যেটা কিন্তু কোলেস্টেরল জমার জন্য হতে পারে এবং এটা লিভারের সমস্যা হচ্ছে যে তার দিকে কিন্তু ইঙ্গিত একটা প্রদান করে। কারণ লিভার যদি ক্ষতিগ্রস্ত হয়, লিভার সঠিকভাবে কাজ না করে, তাহলে কোলেস্টেরল ভাঙা বন্ধ হয় এবং সেটা ধীরে ধীরে আপনার চোখের ওই জায়গাতে কিন্তু জমতে থাকে। শুধু চোখে না, শরীরের অন্যান্য জায়গাতেও কিন্তু ধীরে ধীরে জমে, কিন্তু চোখের এই জায়গাতে সব থেকে ভালো বাইরে থেকে বোঝা যায়। তাই এই যদি লক্ষণ থাকে এবং এটা কিন্তু দীর্ঘদিন ধরে তৈরি হয়, তাই এটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন এই লক্ষণটাকে। পাঁচ নম্বর যে লক্ষণের কথা বলবো, মাঝে মধ্যেই পেটের ঠিক ডান দিকে আপনাদের চাপ অনুভূত বা ব্যথা যন্ত্রণা অনুভব হওয়া এবং এটা ঠিক পাঁজরের যে আমাদের খাঁচা রয়েছে তার ঠিক ডান দিকে একটু নিচের দিক করে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু একটা যন্ত্রণা, অস্বস্তি বা মাঝে মধ্যে একটা হঠাৎ করে যন্ত্রণা হচ্ছে এরকম টাইপের আপনারা ফিল করবেন এবং এটা বিশেষ করে আপনার খাওয়ার খাওয়ার পরে হতে পারে। মূলত আপনার লিভার দ্বারা উৎপাদিত পিত্ত যেটা রয়েছে সেটা লিভার যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তার জন্য ঘন হয়ে যায় এবং লিভারের সঙ্গে পিত্তথলির সাথে সংযোগকারী যে ছোট ছোট নালীগুলো রয়েছে সেগুলোকে ব্লক করে দেয়, যার ফলে আপনার পাঁজরের ওই জায়গাতে একটু চাপ তৈরি করে বা ওই জায়গার যে স্নায়ুগুলো রয়েছে সেগুলোকে ট্রিগার করে এবং এর জন্য আপনার ডান কাঁধেও ব্যথা হতে পারে, ডান কাঁধের পেশি যেগুলো রয়েছে সেগুলো শক্ত বা স্টিফনেস তৈরি হতে পারে। তাই এই লক্ষণটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় নম্বর লক্ষণ হলো ত্বকের মধ্যে বেগুনি অথবা লাল টাইপের দাগ, এটা কিন্তু ক্ষতিগ্রস্ত লিভারের একটি সাইন বা লক্ষণ বলা যেতে পারে। লিভার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ফাইব্রিনোজেনের মতো প্রোটিন তৈরি করতে বাধাপ্রাপ্ত হয়। এটি শরীরে জমাট বাঁধার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ, যার ফলে কি হচ্ছে না আপনার একদম সুপারফিশিয়াল এরিয়াতে যেখানে রক্ত প্রবাহ হচ্ছে সেই জায়গাতে মাঝে মধ্যে কিন্তু এই সমস্যাটা হওয়ার জন্য অল্প পরিমাণে রক্ত জমাট বাঁধছে এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পায়ে দেখা যেতে পারে, পায়ের নিচের দিকের অংশে, থায়ে, হাতেও হতে পারে এবং এটা দুর্বল রক্ত সঞ্চালের জন্য কিন্তু হয়ে থাকতে পারে এবং এটাও কিন্তু লিভারের একটা সমস্যার জন্য হতে পারে। সাত নম্বর যে লক্ষণের কথা বলবো সেটা শুনলে আপনারা অবাক হবেন যে এই সমস্যাটার সঙ্গে লিভারের সমস্যা বা লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে তার কি সম্পর্ক, এবং এটা খুবই কমন প্রবলেম, তা হলো গোড়ালি ফেটে যাওয়ার সমস্যা। আমাদের শরীরে ভিটামিন বি থ্রি মূলত আমাদের শরীরকে ক্ষতর হাত থেকে রক্ষা করে এবং লিভার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই ভিটামিনটার ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব পড়ে। যখন লিভার ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন আমাদের শরীরে যে সঞ্চিত ভিটামিন বি থ্রি থাকে তাকে ইউজ করতে শুরু করে এবং শরীরকে রিপেয়ার করতে একটা প্রসেস চালাতে থাকে এবং তখনই আপনার পায়ের যে গোড়ালির বাইরের অংশ রয়েছে সেই জায়গাতে ভিটামিন বি থ্রির যে কাজ করার ব্যাপারটা সেটা কিন্তু সেই জায়গাতে করতে পারে না এবং এই জন্য পায়ের তলাতে ফাটা দেখা যেতে পারে, গোড়ালি ফাটার সমস্যা দেখা যেতে পারে এবং এই লক্ষণটা বেশিরভাগ জনই আমরা ছোটোখাটো লক্ষণ বা অনেক সময় ভেবে থাকি যে চামড়ার সমস্যা বলে কিন্তু এটাকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু এটাও কিন্তু লিভারের সমস্যার থেকে একটা প্রবলেম আসতে পারে। তাই এই সমস্যাতে যদি দীর্ঘদিন ভুগে থাকেন বা বাকি যে লক্ষণ বললাম সেগুলো যদি কিছু থেকে থাকে তাহলে অবশ্যই লিভারের দিকে কিন্তু গুরুত্ব দেবেন। আট নম্বর লক্ষণ হলো সাদা বা ফোলা নখ, অর্থাৎ আপনার নখের মধ্যে সাদা ভাব বা ফুলে গেছে এরকম টাইপের সমস্যা। এটাকেও আমরা অনেক সময় গুরুত্ব দিই না। উনিশশো পঞ্চাশ সালের দিকে কিছু গবেষণাতে দেখা গেছে যাদের লিভার ক্ষতিগ্রস্ত তাদের নখের মধ্যে এরকম সাদা দাগ বা নখের রং পরিবর্তন হওয়ার কিন্তু সমস্যা তৈরি হয়েছে। কারণটা কি, সেই জায়গাতে লিভারের সমস্যা তৈরি হওয়ার জন্য অক্সিজেনের অভাব হয় এবং দীর্ঘদিন বা দীর্ঘক্ষণ ধরে হাইপোক্সিয়া একটা ডেভেলপ করে ওই জায়গাতে, যার জন্য কিন্তু নখে এই টাইপের প্রবলেম তৈরি হয় এবং সেখানে পুষ্টিরও অভাব হয়। নয় নম্বর বা পরবর্তী যে লক্ষণ হলো আপনার প্রস্রাবের রঙও আপনাকে খেয়াল করতে হবে। প্রস্রাবের রং যদি দেখেছেন পরিবর্তন হয়েছে, গাঢ় হলুদ হচ্ছে বা খুব ঘন হচ্ছে বা বাদামি রঙের হচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লিভারকে গুরুত্ব দিতে হবে। রক্ত থেকে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলো ফিল্টার এবং প্রক্রিয়াকরণে লিভার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার মধ্যে বিলিরুবিনও রয়েছে। এই বিলিরুবিন আপনার প্রস্রাবের রংটা কীরকম হবে তার জন্য কিন্তু অনেকটাই দায়ী। সুতরাং এই বিলিরুবিন যদি বেশি পরিমাণে তৈরি হতে থাকে বা এর যদি ব্যালেন্স বা ভারসাম্যটা গড়বড় হয় তাহলে লিভার যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিন্তু বোঝা যায় এবং এর কালার চেঞ্জ বা এফেক্টটা প্রস্রাবের মাধ্যম দ্বারাই বোঝা যায়। দশ নম্বর হলো জন্ডিসের সমস্যা, এবং এটা আপনারা অনেকেই জানেন। লিভারে যদি প্রবলেম হয় বা লিভারের সমস্যা থেকে কিন্তু জন্ডিসের প্রবলেম ডেভেলপ করতে পারে, বিশেষ করে ফ্যাটি লিভার বা আপনার লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে যার জন্য জন্ডিস তৈরি হচ্ছে। এখানেও কিন্তু ওই আগে যে বিলিরুবিন বললাম তার ভূমিকা রয়েছে। ত্বক হলুদ হয়ে যেতে পারে, চোখ হলুদ হতে পারে, শ্লেষ্মাগুলো যে রয়েছে গ্রন্থিগুলো সেগুলো হলুদ বর্ণ ধারণ করে। সুতরাং এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। এগারো নম্বর লক্ষণ যেটা অনেকের মধ্যেই দেখা যায় কিন্তু গুরুত্ব দিই না, তা হলো আপনার শিরা যেগুলো রয়েছে সেগুলো মাকড়সার মতো দেখতে হওয়া বা স্পাইডার when বলে থাকি এবং এগুলো আমাদের চামড়ার খুব সুপারফিশিয়ালি থাকে বা ওপরের দিকেই থাকে। মাঝে মধ্যে এগুলোর রঙও চেঞ্জ হতে পারে, লালচে অতিরিক্ত হতে পারে, নীল অথবা বেগুনি রঙেরও কিন্তু হয়ে থাকে। বাইরে থেকে দেখে এরকম মনে হয়। সব থেকে বেশি পায়ে দেখা যায়। লিভার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই লক্ষণটা হয়। বারো নম্বর এবং শেষ যে লক্ষণের কথা বলবো, আপনার শরীরে চুলকানি বা ইচিং তৈরি হওয়া। কারণ লিভার ক্ষতিগ্রস্ত হলে তার প্রভাব আমাদের চামড়ার মধ্যে পড়ে। লিভার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে যে টক্সিন বা বর্জ্যগুলো সেগুলো সঠিকভাবে ফিল্টার হতে পারে না এবং সেগুলো ধীরে ধীরে আপনার চামড়ার তলাতে কিন্তু আসতে থাকে। এর ফলে রক্তে কিন্তু ধীরে ধীরে হিস্টামিন জমা হতে থাকে এবং এর পরিমাণও বাড়তে থাকে। হিস্টামিনের পরিমাণ বাড়লেই কিন্তু আপনার শরীরে চুলকানির মাত্রাও বৃদ্ধি পাবে। সুতরাং এই যে বারোটি লক্ষণ বললাম, এই লক্ষণগুলোর মধ্যে যদি বেশ কিছু লক্ষণ আপনার মধ্যে থাকে এবং আপনি অনেক দিন ধরে লক্ষ্য করছেন, তাহলে অবশ্যই আপনার লিভারকে গুরুত্ব দেবেন, রিপোর্ট করাবেন, ইউএসজি রিপোর্ট করাতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। কারণ এই লক্ষণগুলো কিন্তু লিভারের সমস্যা যে রয়েছে বা লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে তার দিকেই নির্দেশ করে। লিভারকে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে ফেরত আনতে পারি সে ব্যাপারে এবারে আলোচনা করব। লিভার যদি খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু সেই লিভার ড্যামেজকে রিপেয়ার করাটা অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। তাই লক্ষণগুলোকে আপনারা প্রথম থেকেই গুরুত্ব দেবেন এবং একদম প্রাথমিক অবস্থাতে যদি বোঝা যায় যে আপনাদের লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে বা লিভারে প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু ডায়েট এবং কিছু পরিবর্তন করে আপনার লিভারকে আগের অবস্থায় ফেরত আনা যেতে পারে। এবারে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। সবার প্রথমে ডায়েটের মধ্যে আপনাদেরকে যেটা চেঞ্জ করতে হবে যে আমরা বেশিরভাগ জনই সকালবেলা চা খাই, বিস্কুট খাই। এক্ষেত্রে আপনাদেরকে করতে হবে যে চা বা বিস্কুট খাচ্ছেন সেই চায়ে চিনি আপনাকে বাদ দিতে হবে। তার বদলে সেখানে আপনি হলুদ যোগ করতে পারেন। হলুদে ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে, যেটা কিন্তু আপনার লিভারের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বা কার্যকর ভূমিকা পালন করে। এবং সুগার বা চিনি আপনাকে বাদ দিতে বলছি কেন, শুধু চা না, আপনার জীবনে যা যা চিনি জাতীয় খাবারগুলো রয়েছে, মিষ্টি জাতীয় খাবারগুলো রয়েছে বা প্যাকেটে অনেক সময় অনেক খাবারে অ্যাডেড সুগার রয়েছে, সেগুলো আপনাকে বাদ দিতে হবে। কারণ এই চিনি বা এই জাতীয় খাবারগুলো আপনার লিভারে কিন্তু ফ্যাট জমা তৈরি করে। পরবর্তী হচ্ছে কমপক্ষে আপনাকে এক লিটার জল সকালবেলা নটা থেকে দশটার মধ্যেই পান করতে হবে। এটা হলে রক্তকে পাতলা করতে এবং লিভারে যাতে সঠিকভাবে পিত্ত তৈরি হয় সেই ব্যাপারে একটু বুস্ট আপ করবে। লিভারকে পরিষ্কার ঠিক রাখার জন্য যতটা সম্ভব আপনার খাদ্য তালিকা থেকে অতিরিক্ত তেল, ঝাল, মশলা জাতীয় খাবার এবং বাইরের খাবার, ভাজাভুজি, অয়েলি ফুড, ফাস্ট ফুড এগুলোকে বাদ রাখবেন। আপনার খাদ্য তালিকাতে সবুজ শাকসবজি, ব্রকলি, পালং শাক, বিনস, মূলা, গাজর, বিট, বাঁধাকপি এই সমস্ত খাবারগুলোকে অবশ্যই অ্যাড করবে। এই খাবারগুলো কিন্তু আপনার লিভারকে ডিটক্সিফাইড করতে সাহায্য করবে। পরবর্তী হচ্ছে অ্যালকোহল, যদি লিভারের সমস্যা থাকে এখন থেকেই সম্পূর্ণরূপে আপনাকে বন্ধ করতে হবে। এইভাবেই আমরা কিন্তু খাবার দাবারের মধ্যে কিছু পরিবর্তন করে এবং তার সঙ্গে আপনাকে দৈনিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে, ঘাম ঝরিয়ে হাঁটা এবং এক্সারসাইজ করতে হবে এবং ওজন যদি বেশি থাকে তাহলে ওজন কমানোর চেষ্টা করতে হবে। এর সঙ্গে আরেকটি উপায়ের কথা বলবো যেটা আপনারা করতে পারেন, তবে এটাকে একটু গুরুত্ব দিয়ে করতে হবে। সেটা হলো মাঝে মধ্যে উপবাস থাকা বা খাবার একটু বন্ধ রাখা, কারণ আপনি যখন উপবাস থাকবেন তখন লিভারের চর্বি কমতে সাহায্য করবে, ইনসুলিনের যে সংবেদনশীলতা সেটা আরও ভালো হয়, প্রদাহ বা ইনফ্ল্যামেশন সেটাও কম হয়, লিভার যে পরিষ্কার করার প্রক্রিয়া সেটা শুরু করতে পারে। কারণ তখন কি আপনি খাবার যেহেতু খাচ্ছেন না, লিভারের উপরে কাজ বা প্রেশারটা অনেক কম থাকে এবং লিভার নিজেকে রিপেয়ার করার জন্য যে সময় সেটা কিন্তু পায়। তাই মাঝে মধ্যে আপনি এইটা কিন্তু প্র্যাকটিস করতে পারেন যদি আপনার অসুবিধে না হয়। সুতরাং আজকের ভিডিওতে লিভারের সমস্যাতে কী কী সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে জানালাম, যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এ পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।